তুমি যে আমার হৃদয় বাগের বুলবুল, তোমার সুরে নিবিড় ছোঁয়ায় তাই তো হয়েছি ব্যাকুল, হৃদয় বাগের বুলবুল। রাসুল তুমি যে আমার হৃদয় বাগের বুলবুল, তোমার সুরে নিবিড় ছোঁয়া তাই তো হয়েছি ব্যাকুল, হৃদয় বাগের বুলবুল। অতুল সুরভি যে ফুলের পাগল কবি কবি, মরুর বুকের যে অতুল সুরভি যে ফুলের পাগল কবি কবি, সেই ফুল থেকে ঘ্রাণ নিতে আমার প্রাণ, সেই ফুল থেকে ঘ্রাণ নিতে আমার প্রাণ হয়েছে ব্যাকুল। রাসুল রাসুল রাসুল।